ইসলামী জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ খেলাফত মজলিস এলডিপি সহ দেশপ্রেমিক ও ইসলামিক এগারোটি রাজনৈতিক দলের যে মহা নির্বাচনী ঐক্য গঠিত হয়েছে, সেই নির্বাচনী ঐক্য জোটের পক্ষ থেকে রিক্সা প্রতীক নিয়ে আমি ঢাকা তেরো মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগর আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমাদের অঙ্গীকার পরিবর্তন এবং সংস্কারের অঙ্গীকার। জুলাই বিপ্লব যে উদ্দেশ্যে বাস্তবায়িত হয়েছিল, সেই জুলাই স্পিরিটকে আমরা যে কোনো মূল্যেই বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আগামী বারোই ফেব্রুয়ারি একদিকে সংসদ নির্বাচন, আর একদিকে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোটের নির্বাচন। আমরা বাংলাদেশের মানুষকে পরিবর্তনের পক্ষে, সংস্কারের পক্ষে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের পক্ষে, বাংলাদেশের আজাদির পক্ষে হা ব্যালটে ভোট ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা রিক্সা মার্কা নিয়ে যদি বিজয়ী হতে পারি, এই আমাদের ঢাকা তেরো আসন বৃহত্তর মোহাম্মদপুর এলাকাকে সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত করবো ইনশাআল্লাহ। এখানে যারা কিশোরদেরকে নানা রকম অপরাধের সাথে জড়িয়ে তাদেরকে ভুল পথে, অন্ধকারের পথে পরিচালিত করে, সেই সকল দখলদার সন্ত্রাসী গডফাদারদের হাত থেকে আমরা কিশোরদেরকে মুক্ত করার জন্য তাদেরকে বুকে জড়িয়ে ধরে আলোর পথে পরিচালিত করব। আমাদের এই মোহাম্মদপুরে কোনো মাদকের কারবারি চলবে না। যে সকল রাজনৈতিক নেতারা তারা মাদকের পসরা সাজিয়ে কমিশন খায়, আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, তাদের বিরুদ্ধে আমরা সামাজিক প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। মোহাম্মদপুরের প্রতিটি আমাদের মায়েরা, আমার বোনেরা, আমার মেয়েরা নিরাপদে রাস্তাঘাটে চলবে, তাদের সম্মান নিয়ে তারা চলবে। রাত দিন চব্বিশ ঘন্টা তাদের জন্য একটি নিরাপদ ঢাকা তেরো মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগর গড়বার জন্য আমরা আমাদের সর্বোচ্চ ইফোর্ট দেব ইনশাআল্লাহ। এমনকি সাইবার বুলিং এর শিকার হলে যে কোনো মায়ের।